একদিকে চলছে আইপিএল, অপরদিকে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছে নিউজিল্যান্ড। পাকিস্তানের ঘরের মাঠ আর নিউজিল্যান্ডের বিপক্ষের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অবসর ভেঙে আরও একবার মাঠে ফিরেছেন মোহাম্মদ আমির। তাই তো ভক্ত সমর্থকদের আলাদা উন্মাদনা দেখা গেছে। ইনিংসের চতুর্থ ওভার করার জন্য মোহাম্মদ আমিরকে বল হাতে তুলে দেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। আর বল হাতে পেয়েই সমর্থক এবং অধিনায়কের আস্থার প্রতিদান দিলেন এই পেসার। প্রথম ওভার করতে এসে নিজের দ্বিতীয় ডেলিভারিতেই তুলে নেন উইকেট। তাতে নিউজিল্যান্ড 22 রানের মধ্যেই হারায় 2 উইকেট। শুধু এখানেই থেমে থাকেননি আমির, নিজের পরের ওভার করতে এসে তুলে নেন আরও একটি উইকেট। এরপর আর সেখান থেকে উঠে দাঁড়াতে পারেনি নিউজিল্যান্ড। মাত্র 50 রানের মধ্যেই তারা হারায় 5 উইকেট। তখন ফিরে যান জেমস নিশাম। এরপর শেষ পর্যন্ত মাত্র 90 রানের মধ্যেই অল আউট হয়ে যায় তারা। কেউরা করতে পারেনি পাকিস্তানের বিপক্ষে এদিন 100 রান। এদিন অবসর ভেঙে ফেরার ম্যাচে মোহাম্মদ আমির বল হাতে ওভার করতে পেরেছেন কেবল 3টি। 3 ওভারে খরচ করেছেন মাত্র 13 রান, তুলে নিয়েছেন দুইটি উইকেট, যা ছিল একেবারে দৃষ্টিনন্দন এবং দেখার মতো। মোহাম্মদ আমিরের এই ফেরাটাকে রাঙিয়ে রাখতে চায় পাকিস্তান, তাই তো ভক্ত সমর্থকরাও এবার ব্যাপক খুশি। বিশ্বকাপে মোহাম্মদ আমির হতে পারেন পাকিস্তানের ট্রাম্প কার্ড।